আরেকদিন কইব একেবারে গাড়াই দিম দইরা।
হ কাকা কাকা মানতাম না, গারামু দইরা দেইস। তোরা না কইছি আমারটার দিকে তাকাইতে না, শালা আজকে তোরে খাইছি শালা। এই শালা, এই শালা, এই। আহা। হায় হায়। একবারে মাইরা দিছি শালা রে, যা।
বন্ধু রে, আমার তো আকবর কাকার মাইয়ের অনেক পছন্দ, অনেক ভালো লাগে।
কি কস বেটা, ওইটা দিয়ে আমার পছন্দ বেটা। হ্যাঁ বেটা।
কস কি?
হ্যাঁ মেয়ের তো আমি পছন্দ করি বেটা। আচ্ছা ঠিক আছে, ঝামেলা নিজের মধ্যে করে লাভ নাই। তুই আকবর কাকার মাইয়ারে নে আর রহিম কাকার মায়ের আমি পছন্দ, তুই ওর দিকে নজর দিবি না দোস্ত।
ওই ঠিক আছে ল। দুই বন্ধু দুইটা নাইকা লয়ে লাই।
হ্যাঁ ঠিক আছে, তুই ওর দিকে তাকাবি না।
কোন ছোট ভাই?
জি ভাই।
পুরা দেশ ধ্বংস হয়ে যাক, কিন্তু আমার গ্রামের পরিবেশ আমি নষ্ট হইতে দিব না।
ঠিক কইছেন ভাই।
তোরা আমার লগে থাকবি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা, ভালো আছো?
আছি কাকা। একটা কথা কোনের লেগা না মনটা ছটফট ছটফট করতেছে।
কে কও? কি
ওই যে আমাকে এলাকার যে শ্রাবণ আর ওই যে সোহান পোলাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার এলাকার পোলাই তো।
হ হ, আমি দেখতে আইলাম ওই যে আমাকে যে খোলা বাড়িটা আছে না সামনের, ওই না বইয়া বইয়া বুদ্ধি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে রহিম কাকা আর আকবর কাকার যে মাইয়া আছে না, এই মাইয়া দুইটার ভাগায় ননের বুদ্ধি করতেছে।
হ্যাঁ, এই অবস্থা, কি কও তুমি?
হ কাকা, বিষয়টা একটু আপনি দেখতেন কাকা।
না তুমি যাও, আমি দেখতাছি বিষয়টা।
আচ্ছা কাকা দেখতেন কইলাম।
না না অবশ্যই আমি দেখবো এই বিষয়টা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা তুমি যাও, আমি বিষয়টা দেখতাছি। কি রে, কি কয়ে গেল শুনছস?
শুনলাম তো ভাই।
বিষয়টা নিয়ে তো একটু ভাবন দরকার। এগুলো তো এলাকা হইতে দেওয়া যাবো না।
ওর কথা শুনেন না ভাই, ওই এরকমই সারাদিন কুটনামানি করে, ওর কথা দূরে লাভ নাই।
হাসই কি কর?
হ্যাঁ ভাই।
কোন এলাকার সমস্যা থাকবই। কি রে, এই কি
ও কাকা, কাকা মাইরা লাগতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতেছে, মাইরা লাগবো কাকা।
কি কর? কি কর? চল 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 চল। কি করতেছিস তুই? ওঠ, ওঠ, তোরা কি করতেছিস? কি বাইরে লাগছে? অল্প একটু লেগে ছাড়া মেরে লাইছিলি, করছিলি কি? উপরে ঘুষান শুরু করছিস তুই?
না কাকা, আমরা তো শয়তানি করতেছিলাম।
না কাকা, আমরা শয়তানি করতেছিলাম।
হ্যাঁ শয়তানি।
শয়তানি করতেছিলি? কি রে, তুই কি লয়ে দৌড়াস? খালি একটু বাতাসে দৌড়াস তুই? কদিন আগে কইলে প্রেম করতেছে আর ছেড়া ছেড়িরা প্রেম করে বলে কথা হনস, তুই কে দিলেই থাকস? গ্রামে তোর কোনো কাম নাই, যা এই দিলেই থাকস তুই সারাদিন, যা। কি একটা অবস্থা, তোর কথাই ঠিক।
হ্যাঁ ভাই, এর লেগে তো আগেই কইছিলাম,
ফটকা বলা পাই, খালি মানুষের কেডা কি কিলিকের লাগানোর তালে থাকে, তাহলে কোনো কাম নাই, খালি মানুষের ইয়ের তালে থাকে, কিলিকের তালে।
আগেই কইছিলাম ভাই, হ্যাঁ এরকমেরই।
চল ফাজিল বলা, যা যা তোমরা খেলো, যাও যাও।
পাইতাছে কোট না লাই দেখ, সে দেখ।
এই কাকা দাঁড়ান, আপনি এলাকার মানুষের কি কইতাছেন?
ও কি কইছি
হ্যাঁ,
আপনি কি চলাইতেছেন কাকা? আমরা বিলে কার মাইলে ফুটে গেছি। হ্যাঁ, নেক্সট টাইম কাকা এটি শুনলে আপনার লেখা ঠিক হইব না।
আমি এগুলি কই নাই, খালি মানছে আমার নামেই লাগা।
আরেকদিন কইব একেবারে গাড়াই দিম দইরা।
হ্যাঁ কাকা কাকা মানতাম না, গারামু দইরা দেইস। তোরা না কইছি আমারটার দিকে তাকাইতে না, শালা আজকে তোরে খাইছি শালা। এই শালা, এই শালা, এই। আহা, একবারে মাইরা দিছি শালা রে, যা শালা।
মাইরা লাইছে রে।
পোলাপেন গিলে আসছে না।
ও কাকা, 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 ওই যে শ্রাবণ রে মাইরা লাইছে, শ্রাবণ রে মাইরা লাইছে।
কি রে? এই বেটা যা, এই বেটা যা, তোর কথা আর ছাগলের পোতা এক কথা।
কাকা, সত্যি মাইরা লাইছে।
যা যা, ফাজিল বলা পাইনি দি।
হ্যাঁ,
আরে তোর ঠিক কথা কইছিস, একেবারে ফাজিল।
বিশ্বাস করলো না।
খালি এডি লই খায়, এডি লইয়া খায় খালি সারাদিন।
সারাদিন এডি লয়ে যায়।